আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, SHOHAG ENTERPRISE-এর পক্ষ থেকে আরেকটি অ্যামেজিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আপনাদের জন্য আজকে ভিডিও শুরুতে থাকছে একটি জোজি মেশিন। দেখতে পারতেছেন সুপার ফ্রেশ কন্ডিশনের এই মেশিনটি আমরা একটি টেইলার্স থেকে সংগ্রহ করেছি। মেশিনটি নতুন প্যাকেট খুললে সম্ভবত অল্প কয়েক মাস ব্যবহার করা হয়েছে মেশিনটিতে। মেশিনটিতে সাউন্ড কোয়ালিটি, সেলাই একেবারে পানির মতো, ইনটেক প্যাকেট মেশিন হইলে যেমনটা হয় আর কি। আপনারা হয়তো বা ভিডিও দেখে বুঝতে পারতেছেন সুপার ফ্রেশ কন্ডিশনে এই মেশিনটি আমরা দাম চাচ্ছি শুধুমাত্র 20,500 টাকা। যারা প্রথমে ভিডিও দেখে ফোন দিবেন তাদের জন্য এই মেশিনটি থাকবে 20,500 টাকা। এরকম মেশিন সচরাচর পাওয়া যায় না। তো আপনার যদি জোজি মেশিনটি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন। তারপরে একটি maqi মেশিন দেখাচ্ছি। এই মেশিনটিও যথেষ্ট ফ্রেশ, ম্যাকিও একটি স্বনামধন্য ব্র্যান্ড। এই মেশিনটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে 19,500 টাকা। 19,500 টাকায় অ্যাডজাস্ট মোটর, অটো মোটর বলে যেটাকে আর কি, ভিতরে সার্কিট, ভিতরে মোটর, সব কিছু ভিতরে 19,500 টাকায়। তারপরে আমাদের নিজেদের সার্ভো করা ইউনিক ব্র্যান্ডের একটি নতুন সার্ভো মোটর লাগানো এই মেশিনটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে শুধুমাত্র 15,000 টাকায়। ইউনিক কোম্পানি কিন্তু 2 বছরের ওয়ারেন্টি দিচ্ছে। তারপরে যাদের মিডিয়াম বাজেটের মধ্যে ওভারলক লাগবে তাদের জন্য রয়েছে pegasus। Pegasus এই মেশিনটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে শুধুমাত্র 15,000 টাকা। এটাতে নিচে নতুন সার্ভো মোটর লাগানো, ক্লাস মোটর এখন আর চলে না, তার জন্য আমরা নতুন সার্ভো মোটর লাগিয়েছি। এই মেশিনটি নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে শুধুমাত্র 15,000 টাকা। তারপরে রয়েছে জ্যাকের 799 মডেলের একটি ওভারলক, অটো অ্যাডজাস্ট মোটর, যেটা ফিক্সড মোটর বলা হয়। এই মোটরটি দিয়ে আপনারা মেশিনটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে শুধুমাত্র 19,500 টাকা। এই মেশিনগুলো 20,000 টাকা দাম ছিল, বর্তমানে 500 টাকা ডিসকাউন্ট চলতেছে, 19,500 টাকা। তারপরে আছে juki MO6714, 6700 সিরিজের মেশিন বলা হয় যেটাকে। এটাতে নতুন সার্ভো মোটর লাগানো আছে। এই মেশিনটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে শুধুমাত্র 18,000 টাকায়। জুকি 6700 2 স্টিকারের মেশিন, খুব সুন্দর মেশিন, ফার্স্ট ক্লাস মেশিন। তারপরে রয়েছে আরেকটি জুকির অরিজিনালি বড় মোটর, যেটা ফিক্সড মোটর ভিতরে থাকে অ্যাডজাস্ট। এই মেশিনটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে 20,500 টাকায়। খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি, সেলাই একেবারে পানির মতো। জুকি জাপানি মেশিন, অ্যাডজাস্ট মোটর, 20,500 টাকা। তারপর রয়েছে জেমসি ব্র্যান্ডের একটি ওভারলক, এটা সার্কিটও অ্যাডজাস্ট, মোটরও অ্যাডজাস্ট। এই মেশিনটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে 18,000 টাকা। যারা টেইলার্সে ব্যবহারের জন্য অ্যাডজাস্ট মোটরের মেশিন চাচ্ছেন তারা আমাদের এই মেশিনটি নিতে পারেন 18,500 টাকায়। রয়েছে জ্যাক রয়েজ কাটার, গেঞ্জির বটম হ্যাম, তারপর হচ্ছে হাতার হ্যামিং করার জন্য এক সাইড দিয়ে কাপড় কেটে যাবে, এক সাইড দিয়ে সেলাই হবে।
এটাকে কম্প্রেসর মেশিন বলে অনেকে, অনেকে আবার বডি হ্যামিং মেশিন বলেন। এই মেশিনটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে শুধুমাত্র 55,000 টাকা। আমার গোডাউনে আরেকটি রয়েছে শিরোবা ব্র্যান্ডের। তারপরে দেখাচ্ছি ন্যারো সিলিন্ডার মেশিন, চুরি হ্যামিং মেশিন বলে যেটা, শুধুমাত্র 35,000 টাকায় রয়েছে। স্ন্যাপ বাটন 11,000 টাকায়। তাছাড়া আমাদের সঙ্গে এখনও প্রচুর আনরেডি মেশিন রয়েছে যেগুলোর কাজ চলমান রয়েছে। তারপরে দেখাচ্ছি জুকি 5 প্যাটার্ন বারটেক। বর্তমানে আমার সঙ্গে বারটেক বাটন স্টিচ উভয় রয়েছে, তিনটা মেশিন রয়েছে। এখানে দুটা মেশিন দেখাচ্ছি, বাকি একটা মেশিন আমার গোডাউনে রয়েছে। এই বারটেক মেশিনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে শুধুমাত্র 85,000 টাকায়। 85,000 টাকায় 5 প্যান বাটন স্টিচ এবং বারটেক, যে যেটার প্রয়োজন হবে সেটা নিতে পারেন। এটাকে 5 প্যাটার্ন মেশিন বলা হয়, খুব চমৎকার এই মেশিনটি। তারপর রয়েছে ইয়ামাটো ফ্ল্যাট বেড শুধুমাত্র 15,000 টাকায়। রয়েছে কানসাই স্পেশাল, জাপানি কানসাই স্পেশাল, অরিজিনালি জাপান, যেটা কানসাই স্পেশাল ব্র্যান্ডের পিছনে খোদাই করে লেখা থাকবে। এই খোদাই করা না হলে কিন্তু কপি হওয়ার সম্ভাবনা থাকে, যে KS খোদাই করে লেখা আছে। হ্যাঁ, Morimoto manufacturing company, made in Japan. এই মেশিন থাকবে শুধুমাত্র 35,000 টাকা। তারপরে রয়েছে জুকি সিলিন্ডার বেড ফ্ল্যাট লক। বর্তমানে আমার সঙ্গে 5টি সিলিন্ডার বেড রয়েছে, MF 7823 Tokyo Japan. এই মেশিনটি পাবেন আপনারা আমাদের কাছ থেকে শুধুমাত্র 25,000 টাকায়। 25,000 টাকায় জুকি সিলিন্ডার বেড ফ্ল্যাট lock. রয়েছে টুনিডেল, এটাকে 3528 উচ্চ মাত্রার মেশিন বলা হয়, শুধুমাত্র 20,000 টাকা। তাছাড়া 3128 নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে 10-12 হাজার টাকায়। AC 500 machine 19,000 টাকায়, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। আমার গোডাউনে বর্তমানে আরও পর্যাপ্ত পরিমাণে রয়েছে। রয়েছে জুসান অটো মেশিন, অটো সুতা কাটিং, অটো ব্যাক স্টিচ। এই মেশিনগুলো নিতে পারবেন আমার কাছ থেকে শুধুমাত্র 20,000 টাকায়। জুসানও মোটামুটি পরিচিত একটা ব্র্যান্ড, মোটামুটি ফ্যামিলিয়ার একটা ব্র্যান্ড আর কি। তার রয়েছে ব্রাদার অটো মেশিন। অনেকে ব্রাদার অটো মেশিন চেয়েছিলেন, মাঝখানে আমাদের স্টক নীল ছিল, তো এখন আমাদের স্টকে ব্রাদার অটো মেশিন রয়েছে। রয়েছে brother build up servo motor, নিচে নতুন সার্ভো মোটর রয়েছে, 1 বছরের ওয়ারেন্টি। তাছাড়া নতুন পুরাতন সহ আমাদের কাছ থেকে সকল প্রকার মেশিন কিন্তু কিনতে পারেন। আমরা বিক্রি করতেছি জ্যাকের F5 model, রয়েছে স্পারটেক ব্র্যান্ডের মেশিন, রয়েছে গোল্ড স্টিচ মেশিন, তারপরে রয়েছে জুজি মেশিন, অটো মেশিন, তাছাড়া নানান ব্র্যান্ডের মেশিন আমাদের সংগ্রহে রয়েছে। ইনশাআল্লাহ আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত শুক্রবার সহ আমাদের দোকান খোলা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।